শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ আমার বিশেষ প্রতিবেদন প্রাণের ঠাকুর রবি ঠাকুর তাঁকে নিয়ে। রবি ঠাকুরের জন্ম হয়েছিল 1861 সালের 7ই মে এবং তাঁর মহাপ্রয়াণ ঘটে 1941 সালের 7ই আগস্ট, অর্থাৎ আজ থেকে 84 বছর আগে আমরা আমাদের এই প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরকে হারিয়েছি। ভাই বোন, বন্ধুরা, আত্মীয় স্বজন মৃত্যুর পরে আমাদের স্মৃতি থেকে বিলুপ্ত হন, হারিয়ে যান। কিন্তু আমাদের এই প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা প্রতিদিন আমাদের পাশেই পাই। বিশেষত যাঁরা সাহিত্যকর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের প্রাণের পুরুষ ঠাকুর রবীন্দ্রনাথ তাদের চিন্তায়, মননে, হৃদয়ে সব সময় বিরাজ করেন তাদের অনুপ্রেরণা দেবার জন্য। আমার আজকের এই প্রতিবেদন আমাদের সবার একান্ত আত্মীয় প্রাণের ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে। 22শে শ্রাবণ, যেদিন নিভে গিয়েছিল এক দীপ্ত প্রাণ। 22শে শ্রাবণ এই দিনটা বাঙালির হৃদয়ে এক চিরস্থায়ী শোকচিহ্ন। এই দিনেই 1348 বঙ্গাব্দে পৃথিবী থেকে চিরবিদায় নিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, বাংলা সাহিত্যের প্রাণপুরুষ, গীতি কবিতার সম্রাট, বিশ্বকবির আর এক নাম। 22শে শ্রাবণ এই তারিখটি বাঙালি হৃদয়ে চিরকালীন এক শোকবহ দিন। কারণ এই দিনেই আমরা হারিয়েছিলাম এক যুগ পুরুষকে, যিনি ছিলেন কবি, লেখক, সুরকার, চিত্রশিল্পী, দার্শনিক এবং সর্বোপরি একজন মানবতাবাদী বিশ্ব নাগরিক। তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা সাহিত্য ও সংস্কৃতির ভাণ্ডারে এক মহিরুহের পতন ঘটেছিল এই দিনে, 1348 বঙ্গাব্দের 22শে শ্রাবণ, ইংরাজি ক্যালেন্ডারে 7ই আগস্ট 1941 সাল। এই প্রতিবেদনে আমি তাঁর জীবন, কীর্তি এবং প্রয়াণ দিবসের তাৎপর্য নিয়ে গভীরভাবে আলোচনা করব।
রবীন্দ্রনাথ ঠাকুর এক আলোক সামান্য স্ফুলিঙ্গ প্রতিভা। রবীন্দ্রনাথের জন্ম 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। তাঁর বাবা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মা সারদা সুন্দরী দেবী। ছোটবেলা থেকেই তিনি ছিলেন মুক্ত চিন্তার অধিকারী এবং প্রচলিত শিক্ষা ব্যবস্থার বাইরে বেরিয়ে নিজের মতো করে জ্ঞান আহরণ করতেন। শৈশবেই তিনি কবিতা লেখা শুরু করেন। 1878 সালে প্রথম ইংল্যান্ডে যান উচ্চশিক্ষার উদ্দেশ্যে, কিন্তু আনুষ্ঠানিক পড়াশোনার চেয়ে আত্মশিক্ষাতেই তিনি বেশি বিশ্বাসী ছিলেন। নিজের অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ থেকে তিনি যে জীবনবোধ অর্জন করেন তাই পরবর্তী সাহিত্যকর্মে প্রকাশ পায়। রবীন্দ্রনাথ ছিলেন বহুমাত্রিক প্রতিভার অধিকারী। তিনি কবি, নাট্যকার, ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, ছোট গল্পকার, প্রাবন্ধিক ও শিক্ষাচিন্তক। তাঁর কাব্যগ্রন্থ গীতাঞ্জলি 1910 সালে তাকে এনে দেয় আন্তর্জাতিক স্বীকৃতি। 1913 সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন। তাঁর কবিতায় প্রেম, প্রকৃতি, ঈশ্বর, মানবতা, দেশপ্রেম ও দর্শনের অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। তিনি প্রায় 2200 গান রচনা করেন, যেগুলো রবীন্দ্রসঙ্গীত নামে পরিচিত। ভারত, বাংলাদেশ ও শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতে রবীন্দ্রনাথের লেখা গান রয়েছে। ছোট গল্পে তিনি ছিলেন এক বিশাল বিপ্লবী। কবিচঞ্চলতা বা কাব্যময়তা নয়, জীবন ঘনিষ্ঠতা ও বাস্তবতা ছিল তাঁর ছোট গল্পের মূল চালিকা শক্তি। ছুটি, সমাপ্তি, পোস্টমাস্টার, খোকাবাবুর প্রত্যাবর্তন, কাবুলিওয়ালা আজও বাঙালির আবেগে জড়িয়ে আছে। উপন্যাসের মধ্যে চোখের বালি, ঘরে বাইরে, যোগাযোগ, গোরা এ সবই আমাদের সাহিত্যের অমূল্য সম্পদ। 60 বছর বয়সে তিনি ছবি আঁকা শুরু করেন। তাঁর আঁকা ছবিগুলোতে আধুনিক শিল্পের এক নতুন মাত্রা মেলে।
1941 সালের শুরু থেকেই রবীন্দ্রনাথ ঠাকুর শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েন। তাঁর ইউরিনারি ইনফেকশন ছিল আর অপারেশনও করানো হয়েছিল। সে সময় চিকিৎসা ব্যবস্থার সীমাবদ্ধতার কারণে তিনি ব্যথায় কষ্ট পেতেন, মাঝে মাঝে সংজ্ঞাহীন হয়ে পড়তেন। তাঁর শেষ জীবনের রচনাগুলো মৃত্যুকে ঘিরে গভীর আত্মদর্শনের দলিল, যেমন তাঁর বিখ্যাত কবিতা শেষ প্রশ্ন, আমি চাহি মাথা নত করতে নূতন এক মৃত্যুর সম্মুখে। 1348 বঙ্গাব্দ 22শে শ্রাবণ দুপুরে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ির একটি ঘরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তাঁর প্রয়াণের সংবাদ ছড়িয়ে পড়তেই পুরো বাংলা জুড়ে এক শোকের ছায়া নেমে আসে। কলকাতা শহর স্তব্ধ হয়ে যায়। লাখো মানুষ তাঁর শেষ যাত্রায় অংশগ্রহণ করেন। প্রতি বছর 22শে শ্রাবণ দিনটি বাঙালির হৃদয়ে গভীর শ্রদ্ধা ও আবেগের সঙ্গে উদযাপিত হয়। জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, শান্তিনিকেতন ও বিশ্বভারতীতে আয়োজন করা হয় নানান অনুষ্ঠান। রবীন্দ্রসঙ্গীত, কবিতা পাঠ, প্রবন্ধ আলোচনা, নাট্য উপস্থাপনা এবং প্রদর্শনী রাখা হয় তাঁর স্মরণে। বাঙালির ঘরে ঘরে এই দিনটিতে সকাল থেকেই বাজে রবীন্দ্রসঙ্গীত। তোমার সৃষ্টির পথ রেখেছ অকর, হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণে, মরণের দিন শেষ হবে। এই গানগুলো যেন আমাদের মনে করিয়ে দেয় তার সৃষ্টি ও দর্শনের অবিনশ্বরতা। রবীন্দ্রনাথ ছিলেন একজন বিশ্ব নাগরিক। তিনি জাতীয়তাবাদের সীমাবদ্ধতা পেরিয়ে মানুষে মানুষে ভ্রাতৃত্ব ও একতার কথা বলেছেন। তাঁর শিক্ষা ও দর্শনের মূল মন্ত্র ছিল সত্যের সাধনা ও মনের মুক্তি। শান্তিনিকেতনে তিনি যে শিক্ষা ব্যবস্থা চালু করেন, তাতে প্রকৃতির কোলে অনানুষ্ঠানিক পরিবেশে জ্ঞানের আলো ছড়ানোর ব্যবস্থা ছিল।
তাঁর দর্শন এখনও আমাদের আধুনিক জীবনে পথ দেখায়। ধর্ম, জাত, বর্ণ, লিঙ্গের ঊর্ধ্বে রবীন্দ্রনাথ মানব ধর্ম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। বর্তমান যুগে যখন মানবিক মূল্যবোধ, শিল্প, সংস্কৃতি ও ভাষা হারানোর মুখে দাঁড়িয়ে, তখন রবীন্দ্রনাথের চিন্তা, দর্শন ও সাহিত্যের প্রাসঙ্গিকতা আরও গভীরভাবে অনুভূত হয়। তরুণ প্রজন্মের কাছে রবীন্দ্রনাথ যেন এক সাহস, এক অনুপ্রেরণা, এক পথপ্রদর্শক। রবীন্দ্রনাথ শুধু কবি নন, তিনি চিন্তার বিপ্লব ঘটিয়েছেন। তাঁর সাহিত্যে যেমন আছে আত্মদর্শন, তেমনই আছে সামাজিক প্রতিবাদ, নারীর স্বাধীনতা, শিক্ষার উন্নয়ন এবং জাতীয় চেতনা। প্রয়াণের পরেও চিরজীবী রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ নিজেই লিখেছেন, যাবে না যাবে না হেথা থাকিবে তুমি, আমার এই অন্তরে রাখিবে তুমি। তাঁর এই কথা আজ সত্যি হয়ে দাঁড়িয়েছে। তিনি আজও জীবিত আমাদের প্রতিটি পাঠে, প্রতিটি গানে, তাঁর প্রতিটি ভাবনায়। তার মৃত্যুর মধ্য দিয়েই যেন তার চিরজীবন শুরু হয়েছে। 22শে শ্রাবণ শুধুমাত্র একটি তারিখ নয়, এটি বাঙালির আত্মপরিচয়ের দিন, স্মৃতির দিন এবং সাহিত্য সংস্কৃতির এক বিশাল মহাকাব্যের পরিসমাপ্তির দিন। কিন্তু রবীন্দ্রনাথ আমাদের শিক্ষা দিয়ে গেছেন, মৃত্যু নয়, সৃষ্টি, মানবতা, ভালোবাসা হলো জীবনের প্রকৃত অর্থ। সেই শিক্ষা নিয়েই আমরা আজও 22শে শ্রাবণ তাকে স্মরণ করি, শ্রদ্ধাঞ্জলি জানাই সেই মানুষটিকে যিনি একা হাতে গড়ে দিয়েছেন একটি জাতির চেতনা, একটি ভাষার মর্যাদা এবং একটি সাংস্কৃতিক গৌরব। সাজাও সাজাও বেদি মোর, মোর চিতার ফুলে ফুলে, প্রাণের প্রদীপ নিভে গেলে তবু যেন আলো জ্বলে। ধন্যবাদ বন্ধুরা, আমার আজকের প্রতিবেদনে রবীন্দ্রনাথ আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই প্রতিবেদনটি আপনার সকল বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে বেশি বেশি করে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। এবং পরিশেষে সকল বন্ধুদের অনুরোধ জানাই, আমার রবির কবিতাঙ্গন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।